আজকে ভিডিওটি করছি আমার প্রিয় Sunni ভাই বোনদেরকে উদ্দেশ্য করে। আমরা একটা পরিবারে যখন সমস্যা হয় তখন আমরা যেভাবে সেটাকে ডিল করি, অনেক সময় রুড হই, আত্মসমালোচনা করি। আমি অনুরোধ করব Sunni ভাই বোনদেরকে আমার এই ভিডিওটা যেন সেভাবেই নেন। আমি রুড হইতে পারি এবং অনেক সমালোচনাও করতে পারি, তাই উদ্দেশ্য আমার মানে অনুরোধ থাকবে যখন ভিডিওটি দেখবেন এটা নিজেদের আত্মসমালোচনা হিসেবে আমরা কোথায় আছি এবং আমরা কোথায় যাব সেটাকে কেন্দ্র সেটাকে মাথায় রেখে যেন আমার কথাগুলো একটু শোনেন। এবং আমি এটা কেন বলছি আসলে, গত ছাব্বিশে April March mass gathering for Gaza একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল এবং সেই প্রোগ্রামে অসংখ্য Sunni ভাই বোনরা সারা bangladesh থেকে উইলিংলি জয়েন করার জন্য ইচ্ছা পোষণ করলেন। কিন্তু প্রথমে তাদেরকে বলা হলো আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে আসেন, দেওয়া হলো না। লাস্ট মুহূর্তে বলা হলো আরামবাগ না কোথায় যেন আমবাগান, সেখানে যান, সেটাও দেওয়া হলো না। লাস্ট মুহূর্তে বলা হলো আপনারা প্রেস ক্লাবে যান, এবং সেখানে যাওয়ার পথেও নানান বাধা। এটাই কি সুন্নিদের অকাত? বাংলাদেশি সংখ্যার দিক থেকেও তো সুন্নিরা মেজরিটি হবে আমার যতটুকু ধারণা। মেজরিটি মাইনরিটি ইস্যু নয়, যে কেউ চাইলে সে তার রাজনৈতিক অধিকার তাকে ইনশিওর করতে হবে। কিন্তু সুন্নিদের বেলায় এটা কেন? কওমিদের বেলায় তো মাথায় রাখা হচ্ছে, আমরা দেখছি মাথায় তুলে তাদেরকে সকল পারমিশন যা চাচ্ছে দেওয়া হচ্ছে, কিন্তু সুন্নিদের বেলায় এই ডিসক্রিমিনেশন কেন? এই ডিসক্রিমিনেশন কেন? এর চেয়ে বড় জরুরি প্রশ্ন, যেটার আনসার আজকে আমি চাই এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব, সেটা হলো এই অবস্থানে আমরা কেন আসলাম, আমাদের এই অবস্থায় কেন এসে পৌঁছাতে হলো যে একটা সমাবেশ আপনি করবেন প্যালেস্তাইন ইস্যুতে, আপনাকে দেওয়া হবে না, আপনাকে এখানে দৌড়া ভাগাইতে হবে, আপনাকে ওইখানে যেতে হবে, আপনাকে নানান জায়গায় পৌঁছানো হচ্ছে, কখনো এটা কখনো কেন? সেকেন্ড হলো এই ছাব্বিশে এপ্রিলেই আরেকটি ঘটনা ঘটে, রইসউদ্দিনের মৃত্যু, তাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয় বলাৎকার ইস্যুতে, যদিও সেটা প্রমাণ হয়নি, শুধু শুধু তাকে এলজাম দিয়ে মেরে ফেলা হলো, ইনভেস্টিগেশনও হয়নি। এবং পরবর্তীতে দেখা গেল অনেকে বলছেন যে মানে আকিদাগত কারণে বিশ রাকাত তারাবি নাকি আট রাকাত তারাবি, সেই ইস্যুকে কেন্দ্র করে তাকে এভাবে মেরে ফেলা হয়েছে এবং পুলিশ কাস্টডিতে তাকে খুন হতে হয়েছে।
এখন কথা হলো, bangladesh এ অসংখ্য কওমিদের সমকামিতা এবং বলাৎকার প্রমাণিত হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত আমি শুনলাম না যে পুলিশ কাস্টডিতে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। I don't expect যে তারা পুলিশ কাস্টডিতে মারা যাক। আমি যেটা বলার চেষ্টা করছি যে পুলিশের কাছেও একজন Sunni আলেমের মূল্য এতটুকুই যে তাকে প্রপার ট্রিটমেন্ট পর্যন্ত দেওয়া হয়নি, এবং এটা তারা কেন পারছে? এটা কওমির সাথে এটা হয়ে দেখতো আজ bangladesh এ এটা হবে না। কওমিদের বলাৎকার প্রমাণিত হওয়া সত্ত্বেও তারা বিন্দাস চলছে, কিন্তু একজন Sunni আলেম যার ইলজাম প্রমাণিত হয়নি তাকেই মৃত্যুবরণ করতে হলো। তার তার মারা যাওয়ার পর তার মামলা পর্যন্ত নেওয়া হচ্ছে না, এমন অবস্থায় মানুষকে পথে নেমে মামলা নেওয়া হয়েছে, এবং এটা সুষ্ঠু তদন্ত হবে কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ। তো কথা হলো, আমরা সুন্নিরা এই অবস্থায় কেন আসলাম? That is the question. ওই কেন দেওয়া হলো না কেউ, এটা আসলে খুব মাইনর ইস্যু। সবচেয়ে বড় প্রশ্ন হলো আপনি এখানে কেন আসলেন, আমাদের এই অবস্থা কেন হবে, আমরা কেন আমাদের রাইটস পাবো না? এর প্রধান কারণ দুটি। এই দুইটা কারণ যদি আপনি অ্যাড্রেস না করেন তাহলে কোনো দিন এখান থেকে মুক্তি সম্ভব না। আরো রইস_উদ্দিন মারা যাবে, আজকে একজন মারা গেছে, কালকে আরেকজন মারা যাবে, কিন্তু এখান থেকে সমাধান হবে না। আর সে কারণ দুইটার মধ্যে একটা হলো যে আমরা যাদেরকে Sunni মনে করে, যে দলগুলোকে Sunni মনে করে সেগুলোতে নিজেদেরকে যুক্ত করেছি, যাদেরকে সুন্নিদের লিডার হিসেবে আমরা নিজেদেরকে মনে করেছি যে তারা আমাদেরকে লিড দিবে, পীর মাশায়েখ, তারা ধোঁকাবাজ। এবং যাদেরকে আমরা লিডার মনে করতাম যে তারা সুন্নিয়তের দিশারি, তারা আমাদেরকে সুন্নিয়ত বোঝাবে, সুন্নিয়তকে নেতৃত্ব দিবে, এগুলো মনে করে যাদের পিছনে আমরা ছুটেছি তারা সবাই মিলে একযোগে সুন্নিয়তের নামে সুন্নিয়তকে আওয়ামী লীগের কাছে, বস্তুবাদের কাছে বিকিয়ে দিয়েছে। এটা আপনাকে মানতে হবে। আপনি যদি এটা অস্বীকার করেন যে সুন্নিয়তের নামে কোনো দালাল ছিল না আওয়ামী লীগের, তাহলে আপনি ডিনায়ালে আছেন না। আপনার এই ডিনায়ালের কারণে কালকে আরেকজন রইস_উদ্দিন মারা যাবে, আপনি আরেকবার চেষ্টা করেও কোনো প্রোগ্রাম সমাবেশ করতে পারবেন না। এগুলো সমাবেশ প্রেস কনফারেন্স, প্রেস ক্লাবে করতে পারেন, অন্য জায়গায় করে ফেলবেন। আপনি রইস_উদ্দিনের মৃত্যু ঠেকাইতে পারবেন? এগুলো এটা বুঝতে হবে যে আপনাকে এটা সর্বপ্রথম মানতে হবে যে আওয়ামী লীগের দালালি, বস্তুবাদের দালালি সুন্নিয়তের নামে করা হয়েছে। এবং এর মানে উদাহরণ অ্যাকচুয়ালি কিন্তু এই ছাব্বিশ তারিখের প্রোগ্রাম ইটসেলফ। সেটা কিভাবে আমি বলছি, এই প্রোগ্রামটাতে কন্ডিশন দেওয়া হয়েছে যে dash and dash and dash এই ব্যক্তিগুলো প্রোগ্রামে আসতে পারবে না, এবং তারা আসেননি। এবং তারা যে আসেননি এবং পরবর্তীতে তারা কোনো ধরনের প্রেস কনফারেন্স করে প্রতিবাদও জানাননি যে না, আমরা আওয়ামী লীগের দালাল ছিলাম না, আমরা স্বৈরাচারের দালাল ছিলাম না, আমাদেরকে কেন প্রোগ্রামে আসতে দেওয়া হয়নি। আজ পর্যন্ত কোনো প্রতিবাদও তারা করেনি, প্রেস কনফারেন্স তো অনেক দূরের কথা। এটা প্রমাণ করে যে তারা আসলে দালালি করেছে। এবং এটার একটা মানে গ্লেয়ারিং এক্সাম্পল হলো বিবাড়িয়ার মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। সে প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে ভোট চেয়েছে। এটার ভিডিও আছে, আপনারা সবাই জানেন।
ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন আপনারা জানেন আগামী সাতই জানুয়ারি। উক্ত সাতই জানুয়ারিতে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে আপনারা জানেন একজন স্মার্ট, প্রগতিশীল এবং উন্নয়নের উপকার রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। আপনারা ধর্মবর্ণ নির্বিশেষে এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, টেন্ডার মুক্ত সমাজ গড়তে, সন্ত্রাস মুক্ত সমাজ গড়তে, মাদক মুক্ত সমাজ গড়তে অবশ্যই বরাবরের মতো রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরীকে নৌকা প্রতীকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করতে হবে।
সে একটা Sunni মহাসম্মেলন যেখানে ইমান আকীদার কথা হবে, সুন্নিয়তের কথা হবে, যেখানে মানুষ শিখবে। যদি Sunni মহাসম্মেলন রিয়েলি সেটা হইতো তাহলে সেখানে তো কারবালার আমানত, বদরুত সিফিনের আমানত শেখানো হইতো, সেখানে খেলাফতের কথা বলা হইতো। কিন্তু সেখানে সে কি করেছে? ব্যানার সুন্নিয়তের, প্রোগ্রাম সুন্নিয়তের নামে অন্তত সেখানে Sunni ভাই বোনরা এসেছে, সুন্নিয়তের আলোচনা শুনবে, Sunni আকীদা শিখবে, Sunni রাজনীতি শিখবে। সেখানে সে আওয়ামী লীগের পক্ষে ভোট চেয়েছে, সে আওয়ামী লীগকে প্রমোট করেছে। এবং শুধু এখানে এভাবে নয়, সে পাবলিকলি লাইভ করে আওয়ামী লীগের পক্ষে ভোট চেয়েছে। এটা উপজেলা নির্বাচনেও সে চেয়েছে। আপনি আমাকে বলেন, আজ পর্যন্ত বিএনপির শুনছেন যে বিএনপির কোনো প্রোগ্রামে আওয়ামী লীগের জন্য ভোট চাইতে? আওয়ামী লীগের প্রোগ্রামে শুনেছেন কোনোদিন বিএনপির পক্ষে ভোট চাইতে? এরকম হলে তো মানে আমার মনে হয় স্টেজ থেকে ওই ব্যক্তিকে গণপিটুনি দিয়ে সরিয়ে দেওয়া হতো। কিন্তু সুন্নিয়তের নাম দিয়ে আমাদেরকে বিকিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের কাছে, বিএনপির কাছে, অন্যদের কাছে। সুযোগে সুযোগে আমাদের আবেগ, অনুভূতি, আকীদাকে এভাবে বিসর্জন দিয়েছে এই পেশাদার মোল্লারা এবং এই রাজনীতি, সকল Sunni রাজনীতির নামে ওয়াহাবি রাজনীতি করে ওরা। ওরা সুন্নিয়তের রাজনীতি করে না। সুন্নিয়তের রাজনীতি কোনো বস্তুবাদের দালালি শিক্ষা দেয় না।
তো প্রথম কথা হলো, এটা আপনাকে আগে মানতে হবে যে এই ব্যক্তিগুলো তারা সুন্নিয়তের নামে বস্তুবাদের দালালি করেছে। বস্তুবাদী মতবাদের জাতির পিতা আছে, আমার জাতির পিতা তো সেম নয়, আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার জাতীয়তা মুসলিম জাতীয়তা, আমার জাতীয়তা আরেকটা আছে মানবিক জাতীয়তা। কিন্তু আমাকে বলা হচ্ছে বস্তুবাদী জাতীয়তায় বিশ্বাস করতে, সেই দলের পক্ষে ভোট চেয়ে Sunni দাবি করা এবং সেটাকে Sunni পীর বলা, এগুলো ধোকা। ওদের দ্বারা কোনো দিন সুন্নিয়ত মুক্তি পাবে না। আপনি যদি এখনো মনে করেন যে ওরাই আপনাকে আপনার আপনি Sunni হিসেবে আপনার তাদের উপরই আস্থা রাখা উচিত, তাহলে next Raisuddin will be yourself, এটা হবে। দেখুন তাদের অকাত আমি বলি, এই দালালদের অকাত আপনি দেখুন, দালালি কমিরাও করেছে, কমি জননী উপাধি কমিরা দিয়েছে দালালি করতে করতে, কিন্তু কমিরা আজ কিন্তু তাদের ভ্যালু আছে bangladesh এ, কিন্তু এই দালালদের বিন্দু পরিমাণ দুই পয়সার ভ্যালুও নাই। দালালি কমিরাও করেছে, দালালি এই Taheri, Islamic Front, Islamic Front, Tariqat Federation, এরা কি দালালি করেনি? অবশ্যই করেছে, কিন্তু তারা এমন দালালি করেছে যে আজ মানে অন্য দালালদের যতটুকু মূল্য সেই মূল্যটাও নাই। এই জন্য প্রথম কথা হলো আপনাকে এই দালালদের নেতৃত্ব থেকে সরে আসতে হবে, তাদের দল সংগঠনগুলো থেকে আপনাকে ডিস্টেন্স ক্রিয়েট করতে হবে, তাদের উপর একতেদা করা যাবে না। ফার্স্ট অফ অল এটা আপনাকে যদি এটা যদি আপনি না মানেন তাহলে যত চেষ্টাই করেন, কান্নাকাটি করেন, রইসুদ্দিনের জন্য কান্নাকাটি করেন, আরো সমাবেশ করতে পারেন না, কান্নাকাটি করেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। Write it down. Second আরেকটা হলো যে এক তো দালালি, আরেকটা হচ্ছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে, Sunni জামাতকে, সুন্নিয়তকে অরাজনৈতিক ঘোষণা করা। এটা কারা করেছে? এটা খুব প্রিসাইসলি করেছে দাওয়াত ইসলামী নামে একটা সংগঠন। এই দাওয়াত ইসলামী নামে সংগঠনটা আকিদাগত ভাবে এটা যেমন খারেজি, যেটা মানে এজিদবাদ মুয়াবিয়াবাদের অনুসারী, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে যার বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নেই, কিন্তু সুন্নিয়তের নাম দেয়। তারা কি করেছে? তারা বলেছে আমরা Sunni কিন্তু অরাজনৈতিক। এই অরাজনৈতিক হলে কি আর Sunni থাকে? আকিদার অন্যান্য বিষয় তারও পরে। ওরা হচ্ছে ওই ওয়াহাবিবাদের মধ্যে তাবলিগ জামাত যা, এই এই দাওয়াত ইসলামীটা সুন্নিয়তের নাম দিয়ে এই সুন্নিদের জন্য তাই মিন করে। আসলে তার চেয়েতেও খারাপ, কারণ ওয়াহাবিবাদ তো বাতিল, তবলিগ জামাতও বাতিল, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত তো হক, সে হকের নামে এই বাতিলিয়ত ঢুকিয়ে দিয়েছে এই ফেরকাগুলো। এবং তারা বলেছে দি ইসলাম অরাজনৈতিক, আহলে সুন্নাত ওয়াল জামাত অরাজনৈতিক। এবং প্রিসাইসলি আমার যতটুকু মনে পড়ছে, হাসান আজহারি তিনি একদিন একটা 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 ওয়াজে তিনি ওয়াজ করতেছেন, এটা খুব মনোযোগ সহকারে শুনেন, কারণ অনেকের হয়তো খারাপ লাগবে যে একজন Sunni আলেম, আমরা তাকে Sunni আলেম মনে করি, তার ব্যাপারে আপনি এত কিছু বলছেন, but you have to listen. উনি কি বলছেন এটা খুব আপনাকে খুব মনোযোগ সহকারে বুঝতে হবে। উনি একদিন ওয়াজে বলতেছেন যে আপনি আওয়ামী লীগ করেন আমার কোনো সমস্যা নেই, আপনি বিএনপি করেন আমার কোনো সমস্যা নেই, আপনি রাজনৈতিকভাবে জাতীয় পার্টি করেন আপনার আমার কোনো সমস্যা নেই।
আমরা সবাই মুসলমান দাবি করি কি করি না? এখানে অনেকেই আওয়ামী লীগ করে, অনেকেই বিএনপি করে, অনেকেই জাতীয় পার্টি করে, করে কি করে না? রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন হতে পারে। স্বাধীন বাংলায় স্বাধীন নাগরিক, যা ভালো লাগে যেই কোনো দল আপনি করতে। তো আমি একটা একটা কথা অপ্রাসঙ্গিক বলে যাই, আওয়ামী লীগ করেন অবশ্যই করবেন, আমি নিষেধ করব না। হুজুর আমি বিএনপি করি, অবশ্যই করবেন, নিষেধ করব না। হুজুর আমি জাতীয় পার্টি করি, অবশ্যই করবেন, আমি কখনো না করব না। এগুলো করলে লাভ কি? দুনিয়াটাতে কিছু হওয়া যায়, কথা ঠিক না? তো দুনিয়ার জন্য আওয়ামী লীগ করেন, করবেন, বিএনপি করেন, করবেন, জাতীয় পার্টি করেন, করবেন। কবর থেকে জান্নাত পর্যন্ত কিছু দেখাইতে হবে না? হবে কি হবে না? এটার জন্য আপনি গাউসিয়া কমিটি করেন।
এটা কি সুন্নিয়ত? এই প্রজ্ঞা দিয়ে কি মানে রইসউদ্দিন, ফিউচার রইসউদ্দিনকে বাঁচানো সম্ভব? এটা দিয়ে কি সুন্নিয়তকে বাঁচানো সম্ভব কিনা আপনারা বলেন। এমন কথা যদি কোনো প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে এদের নেতাও বলতো, তাহলে তারে বলতো সে তো আর এক উবাইদুল কাদের, ওদের কোনো ভ্যালু থাকতো? ওরা এগুলোকে হয়তো হাইব্রিড নেতা বলে, কিন্তু ইমানি ভাষায় ইমানের সাথে যারা এরকম করে এগুলোকে মুনাফিক বলতে হয়। এবং মানে এটা হইতে পারে তাদের নিজেদের, ওনারা তাদের বুঝের অভাব রয়েছে, ততটুকু প্রজ্ঞা নেই, এটাও হইতে পারে, I agree. কিন্তু এটাও যদি হয়, আপনার আমার জন্য মেসেজটা কি? আপনার আমার জন্য message as an individual Sunni হিসেবে আপনার আমার এই ইকুয়েশনটা তো টানতে হবে, এই জায়গায় তো পৌঁছতে হবে যে এই ব্যক্তিগুলোর দ্বারা বা এদের কাছে সুন্নিয়ত নিরাপদ নয়, তাদের নেতৃত্বে আমরা কোনো দিন দাঁড়াইতে পারবো না, আমাদের অকাত ওই এরকমই থাকবে, কখনো এখানে দৌড়াতে হবে, কখনো এখানে দৌড়াইতে হবে, আমরা রাজনৈতিক অধিকারও পাবো না, বেসিক হিউম্যান রাইটস আমরা পাবো না, এবং মোস্ট প্রবাবলি আমরা সুন্নিয়ত থেকে দূরে সরে যাব। কারণ অরাজনৈতিক হওয়া সুন্নিয়ত নয়, বস্তুবাদের দালালি করা সুন্নিয়ত নয়। এটা বদর সিফিন কারবালার আমানতের সাথে বিশ্বাসঘাতকতা, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামের সাথে বিশ্বাসঘাতকতা, যে আপনি বলবেন অরাজনৈতিক স্বৈরাচারের দালাল, এটা কি কোনোভাবে কারবালার আমানত হইতে পারে? ইমাম আকবর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে কি মানে কাফারিজিদের বিরুদ্ধে এই জন্য শাহাদাত বরণ করেছেন যে তাকে ভালোবাসি দাবি যারা করবে তারা স্বৈর শাসকের দালালি করবে।
এই জন্য আমাদেরকে বুঝতে হবে। তাই আমি এখানে কনক্লুশন টানছি। প্রথম কথা হলো, আপনাকে এই এই যে যারা সুন্নিয়তকে বিকিয়ে দিয়েছে বস্তুবাদের কাছে, জাতীয়তাবাদের কাছে, এবং যারা বলেছে সুন্নিয়ত অরাজনৈতিক, কিন্তু তারা আবার বিভিন্ন সময় বিভিন্ন দলের সাথে মিশিয়ে আপনাকে আমাকে বিভিন্নভাবে এইভাবে বিকিয়ে দিয়েছে, তাদের কাছ থেকে মুক্ত হইতে হবে। এবং মুক্ত হইলে চলবে না, আমরা কোথায় কোন নেতৃত্বে চলবো, that is the important question. আমি প্রত্যেকটি Sunni ভাই বোনদের কাছে আপিল করব, বিশ্ব Sunni আন্দোলন ছাড়া, আল্লামা ইমাম হায়াতের নেতৃত্ব ছাড়া এবং রাজনৈতিক ময়দানে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, যেটা বাংলাদেশি ইনসানিয়ত বিপ্লব হিসেবে রেজিস্টার্ড, এগুলো ছাড়া আপনি আমাকে বলেন পৃথিবীতে এমন একটা তিনজনের একটা Sunni সংগঠন দেখান যেটা মানে সর্ববাতিলের কোনো না কোনো বাতিলের দালালি করে না। বিশ্ব Sunni আন্দোলন ছাড়া এমন একটা Sunni সংগঠন bangladesh বা bangladesh এর বাইরে দেখান যেগুলো কোনো না কোনোভাবে ওয়াহাবিবাদ, শিয়াবাদ, খারেজিবাদের সাথে তাদের কোনো সম্বন্ধ নেই। আকীদার মধ্যে এমন একটা সংগঠন দেখান যেটা সর্ব আকীদা থেকে, বাতিল আকীদা থেকে মুক্ত, এক্সেপ্ট Sunni আন্দোলন। বিশ্ব Sunni আন্দোলন শিয়াবাদ থেকে মুক্ত, ওয়াহাবিবাদ থেকে মুক্ত, খারেজিবাদ থেকে মুক্ত, বস্তুবাদ থেকে মুক্ত। বিশ্ব Sunni আন্দোলন বলছে সারা দুনিয়া যখন ইরানকে Islamic Republic Republic of Iran বলছে, ইমাম হায়াত বলছেন ইরান ইসলামিকও নয়, রিপাবলিকও নয়। সারা দুনিয়া যখন আল আরবকে সৌদি আরব বলছে, ইমাম হায়াত বলছেন না, এটা আল আরব এবং ওয়াহাবিবাদ, সৌদি গোত্রবাদ, এটা ইমান ইমানি আমাদের ইমানের বিরুদ্ধে, আমাদের ইমানি রাজধানীতে আধার নেমে আসা, সৌদি গোত্রবাদ কায়েম হওয়া। ইমাম হায়াত বস্তুবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এমন কোনো বাতিল নেই যেটার বিরুদ্ধে বিশ্ব Sunni আন্দোলন অবস্থান নিচ্ছে না। একমাত্র বিশ্ব Sunni আন্দোলন কোনো বাতিলের দালালি করে না। এবং বিশ্ব Sunni আন্দোলন বলছে যে রাজনৈতিক ময়দানে আমাদের সুন্নিদের রাজনীতির একটা নিজস্ব পথ আছে, সেটা কোনো একক ধর্মের নামে রাজনীতি হবে না। এই বাকি যে রাজনৈতিক দলের নামে বস্তুবাদের দালালি করেছে, এদের আরেকটা চরিত্র হলো তারা bangladesh এ একক ধর্মের নামে রাষ্ট্র চায়, যে রাষ্ট্র ওয়াহাবিরাও চায়। তাহলে সে তো সুন্নিয়ত বুঝেনি, সে তো খেলাফত বুঝেনি। ইমাম হায়াত বলছেন যে আমাদের সুন্নিদেরকে নিজস্ব নির্ভেজাল পথে ঐক্যবদ্ধ হইতে হবে। ফার্স্ট অফ অল রাজনৈতিক ময়দানে আমাদেরকে সর্বজনীন মানবতার রাষ্ট্র কায়েমে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদেরকে মানে একটা জায়গায় এসে সমগ্র মানবতার সাথে ঐক্য হইতে হবে মানবিক ভ্রাতৃত্ববোধের ভিত্তিতে, সেখানে সব মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি হিসেবে সব মানুষের অধিকার স্বাধীনতার জন্য আমরা কাজ করব। রাষ্ট্র হবে সর্বজনীন মানবিক। সেই রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে আসতে হবে। তাই আমি সবার প্রতি উদাত্ত আহ্বান রাখবো, যে বাতিল ফেরকা ওয়াহাবিবাদ সালাফিবাদের বিরুদ্ধে থাকলেই হবে না, আপনাকে বস্তুবাদের বিরুদ্ধেও থাকতে হবে, আপনাকে মুয়াবিয়াবাদ এজিদবাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে এবং সেই লক্ষ্যে আপনাকে সঠিক প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ হইতে হবে এবং রাজনৈতিক ময়দানে আপনি অরাজনৈতিক থাকলে হবে না এবং বাতিলের রাজনীতি করলেও হবে না। আপনি এমন ব্যক্তির পেছনে ইক্তেদা করবেন যে ব্যক্তি আপনাকে আওয়ামী লীগের কাছে আজকে কালকে বিএনপির কাছে বিকিয়ে দেয়, যে নৌকার পক্ষে ভোট চাই সুন্নিয়তের ব্যানারে Sunni মহাসম্মেলনে, সে কালকে যে আওয়ামী বিএনপির পক্ষে ভোট চাইবেন এটার কোনো গ্যারান্টি আছে? সে কালকে যে এনসিপির পক্ষে ভোট চাইবেন এটার কোনো গ্যারান্টি আছে? নাই। এবং সর্বশেষ মাস গ্যাদারিং ফর প্যালেস্টাইনে যেটা হয়েছে সেখানে কিন্তু এনসিপির নেতাদেরকে স্পেস দেওয়া হয়েছে, সেটাও কিন্তু আপনার নলেজে রাখতে হবে। তা এই এদের এই সুন্নিয়তের নামে যারা এই নেতৃত্বগুলো দিচ্ছে বিভিন্ন দলমত সংগঠন, তাদের সমস্যা হলো তারা আজকে আওয়ামী লীগের কাছে বিক্রি করছে, কালকে এনসিপির কাছে বিক্রি করে দিবে এবং তাদের বিন্দু পরিমাণ খারাপ লাগবে না, কারণ তারা সুন্নিয়তকে ভালোবাসলেও অনেকে ভালোবাসে না I believe, কিন্তু সুন্নিয়ত বোঝেন না, সুন্নিয়ত বোঝেন না। আর ম্যাক্সিমাম হলো বাটপার, মুনাফিক। তারা আসলে সুন্নিয়ত বোঝেনও না, সুন্নিয়তে বিশ্বাসও করেন না, আকীদার মধ্যে তাদের সমস্যা আছে। যদি না থাকে, যদি না থাকতো তাহলে কোনোভাবেই সম্ভব না কনসিস্টেন্টলি আপনি বাতিলের দালালি করবেন, it's not possible. কারবালার আমানত বুঝলে কোনো ব্যক্তি বাতিলের দালালি করবে না। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা প্রথমত এই বাতিল রাজনীতি, ওয়াহাবিবাদী সালাফিবাদী যে রাজনীতি, এই রাজনীতি সুন্নিয়তের নামে আমরা করব না। আমরা একক গোষ্ঠীর রাষ্ট্র চাইবো না, আমরা সর্বজনীন মানবতার রাষ্ট্র করতে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব ঐক্যবদ্ধ হব এবং সুন্নিয়তের সাথে উইদিন ইসলাম, উইদিন সুন্নিয়ত আমাদেরকে বিশ্ব Sunni আন্দোলন করতে হবে। সারা দুনিয়া ব্যাপী আমরা সেটা করছি, এছাড়া দ্বিতীয় আর কোনো পথ নেই। যদি থেকে থাকে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব আমাদেরকে সেই সংগঠনটা, সেই দলটার নাম বলে যেটা সর্ববাতিল মুক্ত এবং সুন্নিয়তের পূর্ণাঙ্গ রূপরেখা তুলে ধরেছে, আমাদেরকে তুলে দেখান, আমরা সবাই মিলে এগিয়ে যেতে চাই। আর যদি না পারেন তাহলে ইগোকে সাইড করে নিজেদের অস্তিত্ব রক্ষায় আর যেন কোনো নুরুল ইসলাম ফারুকী না মারা যায়, এভাবে শাহাদাত বরণ করতে না হয়, আর কোনো রইসুদ্দিনকে যেন খুন হতে না হয়, সেই লক্ষ্যে বিশ্ব Sunni আন্দোলন ঐক্যবদ্ধ হন। সারা দুনিয়াব্যাপী সুন্নিয়তের ঐক্যের প্ল্যাটফর্ম বিশ্ব Sunni আন্দোলন এবং রাজনৈতিকভাবে ইনসানিয়ত বিপ্লব। সুদত্ত আহ্বান রেখে একটু লং ভিডিও হয়ে গেছে, যদি এই পর্যন্ত দেখে থাকেন ধন্যবাদ। আসসালাম, আসসালামু আলাইকুম।